আমি চাই যে ব্যাচেলর লোকটা 42 বছর বয়সে নতুন একটা প্রেমে পড়েছে, তাকে নিয়ে কেউ মজা না করুক। যে ডিভোর্সি মহিলা 50 বছর বয়সে নতুন করে সংসার বুনতে চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে, তাকে নিয়ে কেউ কোনো টিটকারি না করুক। যে মেয়েটা নিজের পায়ে দাঁড়িয়ে তারপরেই বিয়ে করবে ভেবে 34 পার করে ফেলেছে, তাকে তারই বাড়ির লোক রোজ বিয়েটা আর কবে করবি, সারা জীবন কি বাপের বাড়িতেই পড়ে থাকবি, না বলুক। যে 45 ছুঁই ছুঁই মহিলা নিজের 18 বছর বয়সী মেয়ের সাথে পাহাড়ে ঘুরতে গিয়ে ম্যাচিং জিন্স টপ পরে বেরিয়েছে, তাকে উদ্দেশ্য করে কেউ বুড়ির রস কম নয় না বলুক। যে ছেলেটা 32 বছর বয়সেও চাকুরি না করে বাড়িতে বসে ছবি আঁকে বা কবিতা পড়ে, লেখে বা গান করে সময় কাটায়, তাকে কেউ বেকার না বলুক। চুলের কালো সাদা হয়ে যাওয়ায় বছর 37-এর তপনবাবুকে পাড়ার চায়ের মোড়ে কেউ এই বুড়ো, এই দাদু না বলুক। চুল সাদা হয়েছে তো কি হয়েছে, মন তো সবুজও হতে পারে, তাই না? আমি চাই 58 বছর পার করার পরেও যে লোকটা নতুন করে স্বপ্ন দেখে রোজ, এভারেস্ট বেস ক্যাম্প সামিট যার পরের ট্র্যাক টার্গেট, তাকে বুড়ো হয়ে মরতে চলল, এই খুঁড়োর শখ তো কম নয়, এটা না বলুক। 42-এও যে দম্পতি স্বেচ্ছায় কোনো বাচ্চার জন্ম দেয়নি, তাদেরকে কেউ বাঁজা না বলুক। জীবনের নির্দিষ্ট কিছু বয়স পেরিয়ে গেলে স্বপ্ন দেখতে ভুলে যাওয়া না মানুষ, নতুন কিছু করার ইচ্ছে 98-এ থুরথুরে ঠাকুমার মধ্যেও থাকুক। তার হাতেও উল কাটা দিলে যেন লাল নীল সোয়েটারের মেলা বসে আগামী শীতে। চলুন না, আজ থেকে আমরা বয়স নিয়ে মানুষকে লজ্জিত করা বন্ধ করি।